আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো দম বিরিয়ানি। আর এই দম বিরিয়ানিটা আজকে আমি আপনাদেরকে প্রেশার কুকারে রান্না করে দেখাবো। আর কিভাবে আপনারা প্রেশার কুকারে খুবই ঝটপটে এবং খুব স্বল্প সময়ে এবং খুবই মজাদার দম বিরিয়ানি তৈরি করতে পারবেন সেই টিপস থাকবে আজকে আমার ভিডিওতে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দম বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি একটা মিক্সচার তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি কাজু বাদাম পাঁচটি। আর এই কাজু বাদাম কিলোকে আমি প্রায় এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কাঠবাদাম পাঁচটি। আর এই কাঠবাদামগুলোকেও আমি এক ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কিশমিশ নয় থেকে দশটি, শাহি জিরা হাফ চা চামচ, বিরিয়ানি মশলা হাফ টেবিল চামচ। আপনারা চাইলে বিরিয়ানি মশলাটা ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। তবে দিলে বিরিয়ানি মশলাটা ব্যবহার করলে এর স্বাদটা কিন্তু বেশি আসে। দিয়ে দিচ্ছি দুধ এক কাপ। আপনারা চাইলে দুধের পরিবর্তে টক দইও ব্যবহার করতে পারেন। এখন আমি এই সব উপকরণসমূহকে খুবই ভালোভাবে মিক্স করে নেব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই সব উপকরণসমূহকে খুবই ভালোভাবে মিক্স করে নিয়েছি। এ সময় কিন্তু মিক্সারটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি চুলার পর একটি প্রেশার কুকার বসিয়ে দিব। তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়ামে রাখবো। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল হাফ কাপ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। এখন আমি এই এক কাপ পেঁয়াজ কুচির খুব ভালোভাবে বেরেস্তা ভেজে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আর এই সময় এই পেঁয়াজের মধ্যে হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি আর বেশি সময় দেরি করব না, এই পেঁয়াজগুলোকে সাথে সাথে উঠিয়ে নিব। এ সময় কিন্তু বেরেস্তাটা পারফেক্টভাবে ফ্রাই করা হয়ে গেছে। আর এ সময় এই পেঁয়াজটাকে খুব বেশি ডিপ ব্রাউন করতে যাবেন না, এতে করে কিন্তু বেরেস্তাটা তেতো হয়ে যাবে এবং খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। আমি এভাবে তেল ঝরিয়ে বেরেস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি প্রেশার কুকারে থাকা অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো এলাচ একটি, সাদা এলাচ চারটি। আর এই এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে এর ভিতর থেকে এর স্মেলটা খুবই ভালোভাবে বের হতে পারে। দিয়ে দিচ্ছি লং চারটি, কালো গোলমরিচ পনেরো থেকে ষোলোটি, সাদা গোলমরিচ পনেরো থেকে ষোলোটি, দারচিনি পাঁচটি টুকরা, এইরকম মিডিয়াম সাইজের তেজপাতা দুইটি। এখন আমি এই মশলাগুলোকে এই তেলের মধ্যে ফ্রাই করে নিব। আমি চুলার আঁচটা লো করে এই মশলাগুলোকে ফ্রাই করছি, এতে করে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে না, অথচ খুব ভালোভাবে ফ্রাই হবে। আর এই মশলাগুলো ফ্রাই হওয়ার সাথে সাথে কিন্তু এই মশলাগুলোর সাথে খুব সুন্দর একটা স্মেল বের হবে। ঠিক সে সময় আমি দিয়ে দিব গরুর গোশ। তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ, মরিচ গুঁড়া এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, বিরিয়ানি মশলা এক টেবিল চামচ এবং গরু গোশের জন্য তৈরি করা স্পেশাল মশলা হাফ টেবিল চামচ, চিনি এক টেবিল চামচ, লেবুর রস আমি এখানে একটি লেবুর তিন ভাগের এক ভাগের রস দিয়ে দিয়েছি। এখন আমি এই গরু গোশগুলোকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিব। আর এ সময় আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি। এখন আমি অনবরত কষিয়ে কষিয়ে এই গোশগুলোকে বেশ কিছুক্ষণ সময় রান্না করব। আর পেঁয়াজ আর গরু গোশ থেকে যে পানিটা বের হয়েছে আমি অনবরত কষিয়ে কষিয়ে এই গরু গোশের পানি আর পেঁয়াজের পানিটাকে পুরোপুরি শুকিয়ে ফেলবো। বেশ কিছুক্ষণ কষানোর পরে এর পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে এবং গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এ সময় আমি দিয়ে দিব পানি দুই কাপ। আর এই দুই কাপ পানিতে আমি এই গরু গোশগুলোকে খুবই ভালোভাবে কুক করে নেব। এখন আমি এই গরু গোশগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ওয়েট করছি প্রেশার কুকারে সিটি আসা পর্যন্ত। আমি এই গরু গোশগুলোকে দুইটা সিটি দিয়ে নিয়েছি। এই সময় কিন্তু প্রেশার কুকারে প্রায় দুইটা সিটি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখাচ্ছি। আর এ সময় কিন্তু গরুর গোশটাতে অনেকটাই ঝোল রয়েছে। এখন আমি এখান থেকে এরকম একটা বড় চামচ দিয়ে দুই চামচ ঝোল উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই গরু গোশের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ আর বাদামের মিশ্রণটা। তারপর এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এই সময় গরু গোশের মধ্যে অনেকটাই ঝোল দেখা যাচ্ছে, তার জন্য আমি আরও বেশ কিছুক্ষণ সময় রান্না করে এই ঝোলটাকে কিছুটা শুকিয়ে নেব। এ সময় গরু গোশের ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ ওয়ান ফোর কাপ। তারপর আমি অনবরত নাড়িয়ে নাড়িয়ে এই গুঁড়ো দুধগুলোকে এই গোশগুলোর সাথে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নাড়িয়ে নাড়িয়ে এই গোশগুলোকে গুঁড়ো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুধ আর বাদামের সেই মিশ্রণটা। আমি এখানে দুই চামচ দিয়ে দিচ্ছি। তারপর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি বেরেস্তা। আমি অর্ধেক বেরেস্তা এই সময় দিয়ে দিচ্ছি আর অর্ধেক বেরেস্তা চালের উপর দিয়ে দিয়ে দেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পোলার চাল বা সুগন্ধি চাল। আর এই চালগুলোকে আমি কোনোভাবে সিদ্ধ করে নিইনি। আমি এই চালগুলোকে প্রায় খুব ভালোভাবে ধুয়ে প্রায় দুই ঘন্টার মতো সময় ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই চালটাকে চারদিক থেকে এভাবে সমান করে দিচ্ছি। তারপর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি দুধ আর বাদামের সেই বাকি মিশ্রণটা। তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা।
দিয়ে দিচ্ছি বাটার এক টেবিল চামচ। আমি এই বাটারগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে চারদিক থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটি। তারপর আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনাটা খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে ভিতরের গ্যাসটা বাইরে বের না হতে পারে। তারপর আমি চুলার উপর একটি তাওয়া বসিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা একেবারে হাই করে রাখছি। প্রায় চুলার আঁচটা হাই করে আমি বিরিয়ানিটাকে প্রথম সাত মিনিটের মতো সময় রান্না করব। তারপর চুলার আঁচ কমিয়ে দিব, একেবারে কম করে প্রায় পঁচিশ মিনিটের মতো সময় চুলার উপর এই প্রেশার কুকারটাকে বসিয়ে রাখবো। আর এতে কিন্তু বিরিয়ানিটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ফিরে এলাম পঁচিশ মিনিট পর। এ সময় কিন্তু বিরিয়ানিটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বিরিয়ানিটা বেড়ে দেখাচ্ছি। এর গোশগুলো কিন্তু খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার দম বিরিয়ানি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।